দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা সব শেষ হয়ে গেল, কিন্তু দেখো আমার ভিডিওগুলো এখনও অবধি আপলোড করা হলো না। সেই পুজোর আগের ভিডিও সব ফোনের গ্যালারিতে পড়ে আছে, একটাও আপলোড করতে পারিনি। কারণ হচ্ছে এডিটিং করার সময়ও পাইনি, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম পুজোর মধ্যে, তো এক ফোঁটাও সময় হয়নি। তো এই এখন শুরু করছি এবার সব এডিটিং করতে, আস্তে আস্তে সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতেও থাকো। সারা বছর পার্লারে সেরকম ভিড় না দেখলেও পুজোর সময় তোমার কিন্তু বসার জায়গা থাকবে না। পুজোর আগে সবাই চায় নিজেকে সুন্দর করতে, ওয়েল মেনটেন করতে, যাতে পুজোর সময় একদম ঝকঝকে তকতকে লাগে। তো সেরকমই আমি চলে গেছিলাম পার্লারে। চুলের এই যে আমার ঝাড়ুর মতো চুলগুলো দেখছো, এগুলোকে একটু সুন্দর করার জন্য, একটু পদে আনার জন্য। তো আমি চলে গেছিলাম sodepur এ কাঁচকল মোড় ঘোলার কাছে hair express salon আছে, ওখানেই গেছি। তারপরে ওনাদের সাজেশন মতো আমি একটা ট্রিটমেন্ট নিয়ে নিই। আর এই যে দেখো, প্রথমেই আমার হেয়ারগুলোকে হেয়ার ওয়াশ করিয়ে তারপরে ড্রাই করে নিয়েছে। আর এটা ফার্স্ট লুক, মানে এখনও অবধি কিছু কোনো রকম হেয়ার প্যাক বলো বা হেয়ার ট্রিটমেন্ট আমার চুলের উপর ইউজ করা হয়নি, জাস্ট ওয়াশ করে তারপরে ড্রাই করে নিয়েছে। এরপর এই যে শুরু হয়ে গেছে ট্রিটমেন্টটা লাগানো। কতক্ষণ ধরে দেখো চুলগুলোকে টেনে টেনে নিয়ে এক পাশ হচ্ছে লাগানো কমপ্লিট হয়েছে। আর কতক্ষণ ধরে আমার তো বিরক্তি লাগছে, আমার যেহেতু এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, তো আমার তো আগে কোনো এক্সপিরিয়েন্স ছিল না। একবার ট্রিটমেন্ট লাগাচ্ছে, ধুচ্ছে, আবার প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো চুলের ওপর ট্রিটমেন্টটা লাগানো ছিল। যাওয়ার আগে তো ভালোই লাফাতে লাফাতে চলে গেলাম স্যালনে। তারপর গিয়ে দেখো না কি অবস্থা, প্রায় আমি গেছি 3টের সময় মনে হয়, তারপরে বাড়ি এসেছি তখন রাত 11:30 বাজে। কিন্তু কি আর করা যাবে, সাজার জন্য তো কষ্ট সহ্য করতেই হবে, সেই জন্য সব কষ্ট মুখ বুজে সহ্য করে বসেছিলাম। দেখো ওই ফার্স্ট ট্রিটমেন্টটা লাগানোর পরে ওয়াশ করিয়ে এই যে ব্লো ড্রাই করিয়ে কি সুন্দর চুলটা হয়ে গেছে, তাই না? আমি তো ভাবলাম এখানেই হয়তো হয়ে গেল, আমার যে ওই ঝাঁকড়া ঝাঁকড়া চুলগুলো ছিল তার থেকে তো কি সুন্দর চুলটাকে বানিয়ে দিয়েছে। আমি তো ভীষণ খুশি হয়ে গেছিলাম, হয়তো আর কিছু হবে না সেটাই ভাবলাম। ওমা, তারপরে দেখি আবার চুলের মধ্যে নিউট্রিলাইজার লাগিয়ে বসিয়ে রাখলো আমাকে অনেকক্ষণ। এটা হচ্ছে অনেক রাতের গল্প, তখন প্রায় রাত 10:30 কি 10:45 এরকম হবে হয়তো। আমার তো আর ভালো লাগছে না। তো দেখো লাস্ট ফিনিশিংটা দেখো দারুণ, আমার তো খুশি হয়ে গেছি, দারুণ লাগছে চুলটা। তোমরাই দেখে বলো কেমন লাগছে। যেহেতু আমি ফেসবুক বা অন্য কোথাও সব সোশ্যাল মিডিয়া আমার নিউ লুকের ফটো তোমরা দেখেই নিয়েছো, তবুও আমি ভিডিওটা যদি এখন দিলাম, তো তোমরা দেখে বলো কেমন লাগছে আর কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভিডিওগুলো দেখো, আরও অনেক অনেক ভিডিও আসবে, আমি পরে পরে সব আপলোড করব। তোমাদের তো আগেই বললাম যে আমি সময় পাইনি, সেই জন্য সব প্রায় 2-1.5 মাস 2.5 মাস এইসবের ভিডিও আমার ফোনের মধ্যে পড়ে আছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।